নতুন দুই হাজার পঁচিশ সালের বাজেটে দাম বাড়তে পারে যেসব পণ্যের। বিগত আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে আর্থিক খাতে নজিরবিহীন অপশাসনের মাধ্যমে এই খাতকে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট বক্তৃতায় তিনি এই মন্তব্য করেন। সেই সঙ্গে ব্যাংক খাতে নেওয়া নানা পদক্ষেপ তুলে ধরেছেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে ব্যাংকিং খাতের দীর্ঘদিনের কাঠামোগত চ্যালেঞ্জ মোকাবিলা, সুশাসন প্রতিষ্ঠা ও আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে সরকার গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে। ব্যাংকের মূলধন ঘাটতি, তারল্য সংকট, দেউলিয়াত্ব বা অস্তিত্বের জন্য হুমকি এমন সব ঝুঁকির সময়োপযোগী সমাধান এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতকরণে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে বেশ কিছু পণ্যের শুল্ক কর বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সোমবার বিকেল তিনটায় তিনি বাংলাদেশ টেলিভিশনে বিটিভি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বাজেট পেশ করেন। বাজেটে যেসব শুল্ক কর প্রস্তাব করা হয় তা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়। যেসব দাম পণ্যের বা জিনিসপত্রের দাম বাড়ছে সেগুলো হল: রড সিমেন্টে খরচ বাড়বে ক্রেতার। বাজেটে নির্মাণ উপকরণ সিমেন্ট ও রডের কাঁচামাল আমদানিতে শুল্কহারে পরিবর্তন আনা হয়েছে। নতুন শুল্ক কর আরোপের কারণে টন প্রতি রড উৎপাদনে খরচ বাড়বে নয়শো টাকা। অন্যদিকে সিমেন্টে উৎপাদনে খরচ বাড়বে চারশো টাকার বেশি। এক প্রশ্নের উত্তরে জানতে চাইলে মোস্তফা হাকিম গ্রুপের পরিচালক সারোয়ার আলম বলেন, সব মিলিয়ে রড উৎপাদনের কাঁচামাল আমদানি ও রড বিক্রিতে টন প্রতি মোট পাঁচ হাজার একশো টাকা শুল্ক কর দিতে হবে। আগে যার পরিমাণ ছিল চার হাজার দুইশো টাকা। সেই হিসাবে প্রতি টনে রডে খরচ বাড়বে নয়শো টাকা। মুঠোফোন বা মোবাইল ফোন। দেশে মুঠোফোন উৎপাদন ও সংযোজনে মূল্য সংযোজন কর অব্যাহতি সুবিধা কিছুটা কমানো হয়েছে এবং মেয়াদ বাড়ানো হয়েছে। ভ্যাট অব্যাহতি সুবিধা কমানোয় মুঠোফোনের দাম বাড়বে। Washing machine, blender, washing machine, microwave oven, blender, juicer, iron, rice cooker, pressure cooker ইত্যাদি উৎপাদনে ভ্যাট অব্যাহতিতে সুবিধা কিছুটা কমানো হয়েছে। এদিকে প্লাস্টিকের তৈজসপত্র, থালাবাসন সহ প্লাস্টিকের তৈজসপত্র, গৃহস্থালী সামগ্রী ও সমজাতীয় পণ্যে ভ্যাটের হার দ্বিগুণ অর্থাৎ পনেরো শতাংশ করা হয়েছে। পরিবেশবান্ধব তৈজসপত্রে ভ্যাট ছাড় দেওয়া হয়েছে। এলপিজি সিলিন্ডার, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের সিলিন্ডারে স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমিয়ে মেয়াদ বাড়ানো হয়েছে। এতে এলপিজি সিলিন্ডারের দাম বাড়তে পারে। বিদেশি চকলেট কিছু পণ্যের শুল্কায়ন মূল্য বাড়ানো হয়েছে। তার মধ্যে রয়েছে বিদেশি চকলেট। ইউনিট প্রতি চার ডলারের বদলে এখন দশ ডলার ধরে শুল্কায়ন হবে। এতে আমদানিতে খরচ বাড়বে অনেক।
লিপস্টিক, ঠোঁট, চোখ ও মুখমণ্ডলে ব্যবহৃত প্রসাধন আমদানিতে শুল্কায়ন মূল্য অনেকটাই বাড়ানো হয়েছে। ফলে এসব পণ্য আমদানি থেকে বাড়তি কর আদায় হবে, দামও বেড়ে যেতে পারে। ব্লেড, দাড়ি কাটার খরচ বাড়বে, কারণ দেশে ব্লেড উৎপাদন পর্যায়ে ভ্যাট আড়াই শতাংশ বাড়িয়ে সাড়ে সাত শতাংশ করা হয়েছে। এদিকে প্রিয় দেশবাসী, চলতি বছরের বাজেটে দাম কমতে পারে যেসব পণ্যের সেগুলো হল। বাজেটে যেসব শুল্ক কর প্রস্তাব করা হয় তা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়। আপনাদের কাছে ভিডিওটি একটু বড় হতে পারে, কষ্ট করে শেষ পর্যন্ত দেখুন, বিশেষ আকর্ষণ সামনে আছে যা আপনি অবশ্যই চমকে যাবেন। তো আর দেরি না করি চলুন ভিডিওটি দেখতে থাকুন আর সুযোগ গ্রহণ করে নিন। ভিডিওর যে জায়গায় ছিলাম সেটা হল শুল্ক কর কমলে দাম কমতে পারে। সাধারণত শুল্ক কর বৃদ্ধির প্রভাব বাজারে দ্রুত পড়ে, কমানোর প্রভাব পড়তে দেরি হয়। চিনি, পরিশোধিত চিনি আমদানিতে টন প্রতি শুল্ক পাঁচশো টাকা কমিয়ে চার হাজার টাকা করা হয়েছে, ফলে চিনির দাম কম হবে। স্যানিটারি ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিনে স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। তরল দুধ, প্যাকেটজাত তরল দুধে স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। কলম, বল পয়েন্ট পেন বা কমলেও স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। বিদেশি মাছ ও মাংস, সম্পূরক শুল্ক কমানোর ফলে কমতে পারে বিদেশি মাছ ও মাংসের দাম। স্যামন, টুনা ইত্যাদি মাছের ওপর সম্পূরক শুল্ক কমানো হয়েছে। আইসক্রিম, বিগত কয়েক বছর বাড়ানোর পরে এবার আইসক্রিমের ওপর সম্পূরক শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এতে আইসক্রিমের দাম কমবে, সাথে খুশি থাকবে আইসক্রিম প্রেমীরা। এদিকে কম্পিউটার মনিটর, বাইশ ইঞ্চির বদলে তিরিশ ইঞ্চি পর্যন্ত কম্পিউটার মনিটরে বা পর্দায় উৎপাদন ও ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। ইন্টারেক্টিভ মনিটর এ তালিকায় ঢোকানো হয়েছে। সব মিলিয়ে একটু বড় আকারের মনিটর কিছুটা কম দামে পাওয়া যাবে। বাটার, বাটার আমদানিতে তিন শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক প্রত্যাহার করা হয়েছে, ফলে আমদানি করা বাটারের দাম কিছুটা কমতে পারে। বিদেশি প্লাস্টিকের তৈজসপত্র, বিদেশি প্লাস্টিকের তৈজসপত্র সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ কমানো হয়েছে। বিদেশি পোশাক, পুরুষ, নারী ও শিশুদের বিদেশি পোশাকের ওপর সম্পূরক শুল্ক কিছুটা কমানো হয়েছে, ফলে দাম কমবে পোশাকে। বিদেশি জুতা, বিদেশি জুতা ও স্যান্ডেল আমদানিতে সম্পূরক শুল্ক কিছুটা কমানো হয়েছে, ফলে দাম কমবে। তো প্রিয় স্কয়ার লাইফ টিভির দর্শকদের জন্য অবগতি করতে চাই, আপনারা কোন কোন পণ্যের দাম বাড়বে এবং কোন জিনিসগুলোর দাম বাড়বে সেগুলো আপনাদের দ্রুত জানানো হলো। এভাবে দেশের সকল খবর দ্রুত জানানো হবে। পাশাপাশি বিশাল সুখবর নিয়ে এসেছে যারা নতুন উদ্যোক্তা হয়েছেন বা হবেন, শুধুমাত্র তাদের জন্য।
সুতরাং আর কোন ধরনের অজুহাতে নিজেকে বোকার মতো বসিয়ে রেখে নিজের ধ্বংস ডেকে আনবেন না। আপনি অবশ্যই অনলাইনে যে কোনো ধরনের একজন উদ্যোক্তা হয়ে যে সুযোগ আপনি এই সালের বাজেট থেকে পাবেন বা সুখবরটি হল দশ লাখ টাকা করে ঋণ পাবেন দশ হাজার জন উদ্যোক্তা। সেই দশ হাজার উদ্যোক্তার মধ্যে আপনিও হতে পারেন একজন দেশের ভালেয়া ও স্বনামধন্য উদ্যোক্তা। দেশে তিন বছরের মধ্যে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের বিকাশে পনেরো হাজার নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, সিএমএসএমই উদ্যোক্তাদের কেন্দ্রীয় ডেটাবেজ প্রতিষ্ঠা, নারী উদ্যোক্তাসহ প্রান্তিক পর্যায়ের সিএমএসএমই খাতের দশ হাজার উদ্যোক্তাকে এক হাজার কোটি টাকা ঋণ বিতরণ করা হবে। অর্থাৎ নতুন অর্থবছরে দশ হাজার উদ্যোক্তা দশ লাখ টাকা করে ঋণ পাবেন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজ সোমবার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জাতীয় বাজেট বক্তৃতায় এ প্রস্তাব দিয়েছেন। এই বাজেটের আকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। অর্থ উপদেষ্টা জানান, পঁচিশ হাজার উদ্যোক্তাকে দক্ষতামূলক ও কারিগরি প্রশিক্ষণ প্রদান, বিভাগীয় শহরে এসএমই প্রোডাক্ট ডিসপ্লে ও সেলস সেন্টার বা পণ্য প্রদর্শন ও বিক্রয় কেন্দ্র স্থাপন এবং জেলা শহরে আঞ্চলিক এসএমই পণ্য মেলা আয়োজন করা হবে। নারী উদ্যোক্তাদের প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তিন হাজার নারী উদ্যোক্তার সঙ্গে কর্পোরেট ক্রেতা প্রতিষ্ঠানের সংযোগ স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এ খাতের অবদান নিয়ে সালেহউদ্দিন আহমেদ বলেন, গত তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশের জিডিপিতে কুটির, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অবদান ছিল প্রায় এগারো দশমিক উননব্বই শতাংশ। সম্ভাবনাময় এ খাতের বিকাশে সংশ্লিষ্ট উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধি এবং ব্যবসার পরিবেশ উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম চলমান রয়েছে। এছাড়া বাণিজ্যিক খাতের প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে লজিস্টিক্স খাতের উন্নয়ন সহ স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। সেই সঙ্গে বাণিজ্য সম্ভাবনাময় বিভিন্ন দেশ ও আঞ্চলিক অর্থনৈতিক জোটের সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষরসহ বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়নের কাজ চলমান রয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা। এই সুযোগটা আপনাদের জন্য খুবই গ্রহণযোগ্য, আপনিও হতে পারবেন এই সুযোগের মালিক। সুতরাং আর দেরি না করে এখনই চ্যানেলের সাথে যোগাযোগ করে উদ্যোক্তা হয়ে যান খুব দ্রুত। আর আপনারা এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আর দেরি না করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ, সবাই সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।